উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। রাজনীতি করতেই রাজ্যের ক্রীড়াপ্রেমীদের বঞ্চিত করা হয়েছে। তেসরা জুন আইপিএল এর ফাইনাল ইডেন থেকে সরিয়ে নেওয়া ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কড়া মন্তব্য ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। ইডেন থেকে আইপিএল এর ফাইনাল ম্যাচ সরিয়ে নেওয়ার পর বুধবার বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে দাবি করেন, আইন শৃঙ্খলা ও নিরাপত্তাজনিত কারণে ম্যাচ সরিয়ে দেওয়া হয়েছে। সুকান্তর মন্তব্যের প্রেক্ষিতে অরূপ বলেন, ইডেনে আইপিএল এর সাতটা ম্যাচ হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তাহলে আইন শৃঙ্খলার প্রশ্নই ওঠে কি করে? অরূপের বক্তব্যকে সমর্থন করেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি বলেন, শুধুমাত্র রামনবমীর দিন নিরাপত্তার কারণে একটা ম্যাচ নিয়ে সমস্যা হয়েছিল, তবে ম্যাচটা কলকাতাতেই হয়েছিল। আইন শৃঙ্খলা নিয়ে কোনো অভিযোগ ওঠেনি, সাতটা ম্যাচই ভালোভাবেই হয়েছে।
বিসিসিআই বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই সত্যি কথা বলছেন না সুকান্তবাবু মিথ্যে কথা বলছেন, সেটা তো তারা বলতে পারবেন। আমি শুধু একটা কথা বলতে চাই যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি বলেন কেন, যে কারণ বিসিসিআই বা আইপিএল গভর্নিং কাউন্সিল বলেছেন যে ওয়েদারের জন্য।
और किसी भी तरह की आइन श्रृंखला का क्वेश्चन जो ऑर्गेनाइजर है या जो जनरल पब्लिक है या कोई ऐसा इंसिडेंट हमारी नॉलेज में नहीं आया जिससे आइन श्रृंखला को लेके कोई प्रश्न कोई कर सके। तो इसको लेके मेरा एज पुलिस कमिश्नर यही कहना है कि ये जो ट्वीट किया गया है उसमें आइन श्रृंखला की जो बात है वो किसी और उद्देश्य के लिए की गई है। निश्चित रूप से ऐसी कोई घटना नहीं हुई या जो इवन बीसीसीआई का जो ऑफिशियल कम्युनिकेशन जो आया है उसमें भी आइन श्रृंखला के कारण इस।